এসে পড়েছে ব্যাক ফাইটের মতো নতুন আরও একটি গেম, যেখানে আপনারা গেম খেলেই টাকা আর্ন করতে পারবেন। তো এখানে কি করে আপনারা গেম খেলে টাকা আর্ন করবেন, কি করে গেমটা খেলবেন এবং কি করে টাকা Withdraw দিবেন, এই সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। এর পাশাপাশি আপনারা যারা back fight গেমটা খেলছেন সেখানে কিন্তু কিছু সমস্যা ফেস করেছেন, যেমন এখান থেকে এই রেড টাকাটা কীভাবে Withdraw করবেন এটা আপনারা অনেকেই বুঝতেছেন না। আবার এখানে যে টাস্কের মধ্যে কিছু টাকা আছে, এই টাকাগুলো আপনারা কী করে Withdraw করবেন, এবং এখানে কিন্তু পাসওয়ার্ডের মধ্যে কিন্তু টাকা আছে, সেই পাসওয়ার্ড থেকেও টাকাটা কীভাবে আপনারা বের করবেন এই পাসওয়ার্ড দিয়ে সেটাও শেয়ার করব। মানে এক কথা বলতে গেলে back fight গেমের কিছু সমস্যা আপনাদের সমাধান করে দেবো। এর পাশাপাশি নতুন গেমটা কী করে খেলে টাকা আপনারা Withdraw করবেন সেটাও দেখিয়ে দিব। বাট ভিডিও শুরু করার আগে যদি ভিডিওতে এখন লাইক করে না থাকেন তাহলে এখন একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পর। তো প্রথমে আমরা Speed Man গেমটা নিয়ে কথা বলি। তো এখানে গেম খেলা একদমই সিম্পল, আপনারা সকলে জানেন। আগের গেমের মধ্যে এনিমিদের মারতে হতো, কিন্তু এটার মধ্যে জাস্ট খেলে আপনার দৌড়াতে হবে এবং পয়েন্ট কালেক্ট করতে হবে, এবং এই পয়েন্ট থেকে আপনার বিভিন্ন টাস্ক কমপ্লিটের মাধ্যমে আপনাকে তারা এই টাকাটা দিয়ে থাকবে। পরবর্তীতে এই টাকাটা আপনি Withdraw করে নিয়ে নিতে পারবেন। আর এখানে টাকাটা সিস্টেম হচ্ছে এক হাজার টাকা মানে দশ টাকা। এখন পাঁচ হাজার টাকা হলে পঞ্চাশ টাকা হবে, আপনি সাথে সাথে Withdraw করে নিয়ে নিতে পারবেন আপনার বিকাশে। যেমনটা দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার কিন্তু এখানে Withdraw অপশন চলে আসছে। তো আমি যদি চাই এখন কিন্তু এটা Withdraw করতে পারবো। তো দেখেন উইথড্রতে ক্লিক করলাম, দেন এখানে Withdraw বাটনে ক্লিক করলাম, দেন অ্যাকসেপ্ট দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু আমার Withdraw হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন Withdraw কিন্তু পেন্ডিং। অলরেডি কিন্তু আমি একটা Withdraw দিয়েছি এবং আরেকটা Withdraw দিয়েছি, এটাও কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। এটা হয়তো বা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো আপনারা যারা যারা কাজ করবেন এখান থেকে কাজ করে টাকাটা Withdraw করে নিয়ে নিতে পারবেন। আর Withdraw বাটনে ক্লিক করলে আপনার বিকাশ নাম্বার দিতে হবে এবং আপনার নাম দিতে হবে। এখন নামের মধ্যে আপনি আপনার নাম দিলেই হবে না, এখানে বেসিক্যালি যে বিকাশ নাম্বারটা দেবেন সেই বিকাশ নাম্বারটা যার নামে রেজিস্ট্রেশন করা যে আইডি কার্ড দিয়ে, সেই আইডি কার্ডের নামটা আপনারা দিবেন এবং বিকাশ নাম্বারটা দেবেন, তাহলে কিন্তু আপনার টাকাটা Withdraw হবে। আর আপনি যদি বিকাশ নাম্বার একজনের দেন নাম আরেকজনের দেন তাহলে কিন্তু আপনার Withdraw হবে না, Withdraw ফেল হয়ে যাবে। তার জন্য এটা অবশ্যই মাথায় রাখবেন, যার নাম্বার দেবেন তার নামটা ওখানে দিয়ে দিবেন। এখন গেম খেলে তো আপনি পয়েন্ট আর্ন করতে পারবেন, সেই পয়েন্ট থেকে পরবর্তীতে আপনাকে এই পেমেন্টটা দিবে, মানে টাকাটা দিবে। এর পাশাপাশি আপনার যদি এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করেন এবং ইনভাইট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি পাবেন। দেখতে পাচ্ছেন টাস্কে এখানে কিন্তু পয়েন্ট আছে, এই টাস্ক কমপ্লিট করলে আপনি এখান থেকে টাকাটা পাবেন, এটা কিন্তু আপনি Withdraw করে নিয়ে নিতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি ইনভাইট করেন কাউকে তাহলে দেখতে পাচ্ছেন আপনি বারোশো পয়েন্ট পাবেন এবং চব্বিশ টাকা পাবেন। টাকা কিন্তু এখানে দুইটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে এটা, এই যেটা, আরেকটা হচ্ছে এটা। এটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট Withdraw করে নিয়ে নিতে পারবেন। আর এটা আপনার বারোশো টাকা হলে আপনি এখানে Withdraw করতে পারবেন। যেমনটা দেখতে পাচ্ছেন বারোশো, তিন হাজার, আটচল্লিশশো টাকার হলে আপনি এখানে বিকাশ নাম্বার দিয়ে Withdraw করে নিয়ে নিতে পারবেন। সো ইনস্ট্যান্ট হচ্ছে আপনার এটা ইনস্ট্যান্ট যেটা, সেটাই আপনারা করেন। আপাতত চেষ্টা করেন কিছু রেফার করার, এর পাশাপাশি গেমস খেলে বিভিন্ন টাস্ক কমপ্লিট করে আপনি এখান থেকে টাকা আর্ন করতে পারবেন। এই হচ্ছে মূলত এটার বিষয়। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পিগি ব্যাংক নামে একটা অপশন আছে। আপনি যখন টাস্ক কমপ্লিট করবেন তখন কিন্তু আপনার তখন কিন্তু আপনার এই পিগি ব্যাংকসের মধ্যে টাকাটা জমা হবে। পিগি ব্যাংক এই পিগি ব্যাংকসে জমা হলে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট করতে পারবেন। তারপর প্রতিদিন টাস্ক কমপ্লিট করে এই পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি চাইলে এটা স্ম্যাশ করতে পারবেন। এটা স্ম্যাশ করলে এটা বাড়ি খাবে, এটা মেবি দশ বার না বারো বার বাড়ি দিতে হয়। বাড়ি দিলে এটা যখন ফাটবে তখন এখান থেকেও আপনারা সারপ্রাইজলি কিছু গিফট অথবা টাকা পেতে পারেন এবং সেই টাকাটা দশ টাকা হতে পারে, এক হাজার টাকা হতে পারে, আবার দশ হাজার টাকা হতে পারে। এখন আমি জানি না, যেহেতু এটা আমি এখনও ভাঙিয়ে দেখিনি আসলে এটার মধ্যে কী দেয়, তবে তারা বলেছে এখান থেকে টাকাই রিওয়ার্ড দিবে। তাই চেষ্টা করবেন প্রতিদিন টাস্ক কমপ্লিট করে, টাস্ক কমপ্লিট করলে আপনার এটা কমপ্লিট হবে। এটা কমপ্লিট হলে আপনি এখানে বাড়ি দিয়ে দিয়ে এটা ভাঙতে পারবেন এবং ইনভাইট করতে পারলে দেখতে পাচ্ছেন ইনভাইট করতে পারলে তিনটা আপনি একটা বাড়ি দেওয়ার অপশন পেয়ে যাবেন। তারপর আপনি আবার বাড়ি দিতে পারবেন। এভাবে আপনি যতবার চান বাড়ি দিতে পারবেন, তবে আপনার ইনভাইট করতে হবে এবং টাস্ক কমপ্লিট করতে হবে। এই হচ্ছে আপনার বিষয়। এখন আপনারা back fight নিয়ে অনেকে আমাকে কোশ্চেন করেছেন যে ভাই এখানে যে পাসওয়ার্ড দিয়ে টাকাটা বের করতে এটা কীভাবে বের করবো। তো দেখেন এখানে কিন্তু পাসওয়ার্ড কী বলছে, আটটা সংখ্যা এখানে ইন্টার করলেই কিন্তু আপনার এখানে Withdraw বাটন চালু হয়ে যাবে। এখন এই আটটা আপনার সংখ্যা দিতে হলে আপনাকে অবশ্যই প্রতিদিন টাস্ক কমপ্লিট করতে হবে, ইনভাইট করতে হবে। আপনি যত বেশি ইনভাইট করতে পারবেন, টাস্ক কমপ্লিট করতে পারবেন, ততবার আপনার এখানে একটা করে বা দুইটা করে নাম্বার ক্লিক করার অপশন দেবে। তারপরে আপনি একটা একটা করে মিলিয়ে মিলিয়ে দেন এখানে যখন আটটা সম্পূর্ণ হবে তখন অটোমেটিক এখানে Withdraw অপশন চলে আসবে। আর এখানে Withdraw যখন করবেন তখন টাকাটা কোথায় যাবে, আপনার এই যে এখানে চলে আসবে, এই ব্যালেন্সে চলে আসবে, মেন ব্যালেন্সের মধ্যে চলে আসবে। তারপর আপনি মেন ব্যালেন্স থেকে Withdraw করে নিয়ে নিতে পারবেন আপনার বিকাশে। এবং এই রেট যে টাকাটা এটা কীভাবে Withdraw করবেন এটা অনেকে জিজ্ঞেস করছেন আমাকে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বেসিক্যালি আপনি যত বেশি রেফার করবেন এবং টাস্ক কমপ্লিট করবেন আপনার এখানে জিনিসটা কমপ্লিট হবে। যখন এটা আপনার ফুল হবে তখনই আপনার এখানে Withdraw বাটনটা চালু হয়ে যাবে। তারপর এই টাকাটা আপনার Withdraw হয়ে সরাসরি আপনার মেন ব্যালেন্সের মধ্যে এখানে যোগ হয়ে যাবে। তারপর চলে আপনি সেটা Withdraw করে নিয়ে নিতে পারবেন। মানে যেখানে যা কারণ না কেন সম্পূর্ণ জিনিসটা কিন্তু এখানে এসে জমা হবে। পরবর্তীতে আপনি ব্লু ব্যালেন্স থেকে Withdraw করে নিয়ে নিতে পারবেন আপনার বিকাশে। তো যাই হোক, এই হচ্ছে আপনার বিষয়। তো গেম দুইটা আপনার কেমন লাগছে এবং ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্টস করে জানান। এবং আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন বা কিছু না বোঝেন তাহলে কমেন্টস করবেন অথবা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, সেখানে আমি প্রতিনিয়ত সবাইকে রিপ্লাই দিয়ে থাকি এবং সবার সাথে কথা বলে থাকি। তাহলে সেখানে জয়েন করবেন, সেখানে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।